আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে অনুশীলনী 2.2 এর 17 নম্বর এবং 18 নম্বরের অঙ্কগুলো সলভ করব। 17 নম্বরে কি বলা হয়েছে পড়া যাক। নিচের অনয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এই অঙ্কগুলো অত্যন্ত সহজ, চলো আমরা সলভ করে ফেলি। এখানে খেয়াল করো, ক নম্বরটা আর ইকুয়াল, এখানে দেখো 2, 1, 2, 2, 2, 3, তো ক্রমজোড় এই আকারে দেওয়া আছে। তো এখন তোমাকে সমাধান করতে গেলে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, যে রিলেশনটা এখানে দেওয়া আছে সেটা লিখবা। লেখার পর আর অনয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো তুমি বাছাই করবা। এখানে প্রথম উপাদান হচ্ছে এই যে এইটা, এইটা আর এইটা, তাহলে কি 2, 2 এবং 2। এবার ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো তুমি আলাদা করে নেবা, 1, 2 এবং 3। দেখো 1, 2 এবং 3 আমরা লিখে নিয়েছি। এবার এই রিলেশনের ডোমেন বের করতে গেলে লিখতে হবে ডোম আর, এখানে যেটা দেওয়া থাকবে সেটা লিখবা। হ্যাঁ, এখানে আর আছে তো আমরা আর লিখেছি। তো আর ইকুয়াল, এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান যেগুলো পাইছি সেগুলো লিখতে হবে। তো এখানে প্রথম উপাদানগুলো পাইছি 2, 2, 2। তো 2 একটা নিলেই চলবে, একের অধিক জিনিস আমরা একই জিনিস একের অধিক নিব না। তো 2 একটা নিয়ে আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তারপর রেঞ্জ আর বের করব। তো ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো আমরা কি পেয়েছি 1, 2, 3। তো এগুলোর মধ্যে কিন্তু কোনো রিপিট এলিমেন্ট নেই, সো 1, 2, 3 আমরা ডিরেক্ট লিখতে পারি। তো সেকেন্ড ব্র্যাকেট দিতে কিন্তু ভুল করবে না। এই হচ্ছে কয়ের উত্তর। এবার খ নম্বরটা দেখি। খ নম্বরে এস দেওয়া আছে, এস এখানে আর ছিল, এখানে এস দেওয়া আছে। তো দাই দেওয়া থাক, যেটাই দেওয়া থাকবে সেটাই হচ্ছে অনয় বা রিলেশন। খ নম্বর দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা তোমরা এইখানে লিখে নিবা, ঠিক আছে? লিখে নেওয়ার পর ক্রমজোড়গুলোর প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদানগুলো বাছাই করবা। তো ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে -2, -1, 0, 1, 2। তো আমরা এখানে লিখেছি -2, -1, 0, 1, 2। এবার ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি 4, 1, 0, 1, 4। তো দেখো আমরা দ্বিতীয় উপাদানগুলো লিখেছি। এবার ডোম অর্থাৎ ডোমেন বের করতে হবে। ডোম এস ইকুয়াল, প্রথম উপাদানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে কোনো রিপিট এলিমেন্ট নেই, অর্থাৎ একই জিনিস একের অধিক নেই। সো আমরা এখানে সবগুলোই লিখতে পারি। তো এটা হচ্ছে ডোমেন। এবার রেঞ্জ বের করব। রেঞ্জ বের করতে গেলে দ্বিতীয় উপাদানগুলো আমাদের লিখতে হবে। এখানে দ্বিতীয় উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি 4 আছে, একই জিনিস দুইবার, একটা নিতে হবে। তারপর 1, এখান থেকে একটা নিতে হবে, তারপর 0 তো একটাই আছে, তো 0, 1, 4।
এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার গ নম্বরটা দেখি, সেম অঙ্ক দেওয়া আছে, তোমাদের যেই রিলেশনটা দেওয়া আছে সেটা লিখতে হবে এভাবে। লেখার পর এফ রিলেশনে বা অনয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদান হাফ, তারপর হচ্ছে 1 1, 5/2, 5/2, এগুলো এভাবে লিখতে হবে, ঠিক আছে। লেখার পর দ্বিতীয় উপাদানগুলো আবার লিখতে হবে 0 1 -1 2 -2। তো এগুলো আমরা এখানে লিখে দিলাম। এবার ডোম এফ, অর্থাৎ এখানে এফ আছে তো এখানে এফ লিখতে হবে। ডোম এফ ইকুয়াল, এখানে হাফ নিতে হবে, তারপর 1 নিতে হবে, 1 দুইটা আছে একটা নেব, তারপর 5/2 দুইটা আছে একটা নেব, তাহলে হাফ 1 5/2, হাফ 1 5/2। এবার রেঞ্জ এফ, এইটা আমাদের রেঞ্জ হবে। রেঞ্জ কোনগুলো হবে? 0 1 -1 2 -2, একই জিনিস কিন্তু একাধিকবার নেই, তো +1 -1 এই দুটো কিন্তু আলাদা জিনিস, তো সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি। এটাই হচ্ছে ডোমেন এবং রেঞ্জ। 17-র অঙ্কগুলো শেষ। 18-র অঙ্কগুলো দেখো। 18-র অঙ্কতে কি বলা হয়েছে, নিচের অনয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করার পর ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। ক নম্বর আমরা সমাধানে যেই পড়ি অঙ্কটা, এখানে দেখো বলা হয়েছে যে নিচের অনয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ক নম্বর ছিল আর ইকুয়াল এক্স কমা ওয়াই, যেন এক্স এলিমেন্ট এ অর্থাৎ x belongs to A, y belongs to A, অর্থাৎ এক্স হচ্ছে এ এর সদস্য আবার ওয়াই হচ্ছে এ এর সদস্য। এ কোনটা? এই যে এ একটা সেট এখানে দেওয়া আছে কিন্তু, এবং x plus y equal 1 এটা দেওয়া আছে, সমাধান দেওয়া আছে। তো যেটা দেওয়া আছে ডিরেক্ট আমরা ওই প্রশ্নটাই লিখে নেব, ঠিক আছে, লেখা শেষ। এখন আর এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই, এখানে একটা শর্ত দেওয়া আছে x plus y equal 1, তো x plus y equal 1 এটা আমরা লিখে নিলাম। তো এখান থেকে ওয়াই এর মানটা আমরা বের করে নেব। ওয়াই এর মান বের করতে গেলে এই যে এক্স কিন্তু প্লাস ডান পাশে গেলে এটা মাইনাস হবে, ডান পাশে 1 ছিল, বাম পাশ থেকে প্লাস এক্স আসলে মাইনাস এক্স হবে। তাহলে আমরা ওয়াই এর মান পেলাম। এখন কি করব, প্রত্যেক এক্স এলিমেন্ট এ অর্থাৎ প্রত্যেক এক্স এর মানের জন্য আমরা ওয়াই এর মান বের করব। তো এখানে এক্স এর মান কোনগুলো হবে, এই যে এখানে এ একটা যে সেট দেওয়া আছে এই সবগুলো এক্স এর মান হবে। তো এখানে আমরা দেখো একটা টেবিল তৈরি করে নিয়েছি, -2 -1 0 1 2, এই যে দেখো -2 -1 0 1 2, এগুলো আমরা এক্স এর মান হিসেবে লিখে নিয়েছি। এবার এক্স এর মান বসিয়ে আমরা ওয়াই এর মান বের করব। তো ওয়াই এর মান এই যে আমরা একটা সমীকরণ বের করলাম y equal 1 minus x, এখানে 1 মাইনাস এক্স এর মান প্রথমে আমরা -2 বসাবো, তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে 1 প্লাস 2 হবে 3, তাহলে ওয়াই এর মান কত দাঁড়াইলো? 3। এবার -1 বসাও, -1 বসাইলে কত হবে? -1, এক্স এর মান -1 বসাবো, মাইনাসে মাইনাসে প্লাস, তো 1 এখানে বসবে, 1 1 যোগ করলে 2, তো এই হচ্ছে ওয়াই এর মান। এবার যদি আমরা এখানে এক্স এর মান যদি 0 বসাই তাহলে 1 বিয়োগ 0 হবে, 1 বিয়োগ 0 মানে হচ্ছে 1। এই যে দেখো 0 বসিয়ে আমরা 1 পেলাম। এবার যদি 1 বসাও তাহলে 1 থেকে 1 কি হবে? বিয়োগ হবে, তাহলে 0 হবে, তাহলে 1 বসিয়ে ওয়াই এর মান 0 পেলাম। 2 যদি বসাও তাহলে 1 বিয়োগ 2 হবে, অর্থাৎ -1, তাহলে 2 বসিয়ে -1 পেলাম। এবার আমাদের দেখতে হবে যে হচ্ছে কোন মানগুলো ওই যে এ সেটের মধ্যে নাই, সেই জোড়াগুলো বাদ যাবে। এবার দেখো 3 not element এ, এই যে 3 এটা কিন্তু এই যে এ এর মধ্যে নাই, 3 কি নাই? এ এর মধ্যে নাই, সুতরাং এই 3-এর এই জোড়া আর এর কি হবে না, সদস্য হবে না। সো -2 3 এটা not element আর, অর্থাৎ আর এর সদস্য হবে না। তাহলে আমাদের উত্তর বাদ গেল হচ্ছে এই জোড়া -2 আর হচ্ছে 3, এই জোড়া বাদ গেল। বাদ বাকি কি থাকলো? এই যে এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এই জোড়ার ওয়াই এর প্রত্যেকটা মান কিন্তু এই যে এ এর মধ্যে আছে, সুতরাং এগুলোই উত্তর। আর ইকুয়াল -1, 2, তারপর হচ্ছে 0, 1, 1, 0, 2, -1, অর্থাৎ এই জোড়াগুলো আমাদের উত্তর হলো। ডোমেন আর রেঞ্জ বের করতে বলছে, তো ডোমেন বের করা খুবই সহজ। ডোমেন আমরা কিভাবে বের করতে পারি? এখানে দেখো -1, 0, 1, 2 এগুলো হচ্ছে ডোমেন, আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো 2, 1, 0, -1। তো এখানে ছোট থেকে বড় সাজিয়ে নেবা, এটাই উত্তর। এবার হচ্ছে খ নম্বর দেখো, খ নম্বরে কি বলছে? তো যাই বলুক না কেন একই অঙ্ক এইসব, এগুলো কিন্তু সৃজনশীলের গ নম্বরে এসে থাকে বা খ নম্বরে এসে থাকে, তোমরা এগুলো মনোযোগ সহকারে করবা। এখানে বলছে এফ একটা অনয়, এক্স কমা ওয়াই যেন X element C, Y element C এবং ওয়াই ইকুয়াল 2x, যেখানে সি একটা সেট দেওয়া আছে। আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি এই অঙ্কটা দেওয়া আছে, তে পুরোটা তুলে নেব, হুবহু তুলে নেব। নেওয়ার পর এখন শর্ত যেটা দেওয়া আছে এখানে তো ডিরেক্ট ওয়াই এর মান 2x, তো আমাদের ওই যে এর আগের অঙ্কের মতো ডান পাশ বাম পাশ করা লাগলো না। এখন এগুলো যেটা দেওয়া আছে সি সেট, এগুলো প্রত্যেকটা এক্স এর মান ধরবো। দেখো x -1 0 1 2 3, -1 0 1 2 3, তো এখন y equal আমাদের কাছে 2x আছে, তাহলে 2 ইন্টু এক্স এর মান প্রথমে আমরা -1 বসাবো, তাহলে 2 এর সাথে -1 গুণ করলে -2 হবে, তাহলে y এর মান কত দাঁড়াইলো -2। এবার x এর মান 0 বসাবো, 0 এখানে বসালে 0 হয়ে যাবে, তাহলে y এর মানও 0। আবার x এর মান 1 বসাইতে হবে, 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে। আবার এবার x এর মান 2 বসাইতে হবে, 2 এর সাথে x এর মান 2 গুণ করলে 2 দুগুণে 4 হবে, এটা y এর মান। আবার 2 এর সাথে যদি 3 গুণ করা যায় 3 দুগুণে 6 হবে। এখন এই যে y এর মানগুলোর মধ্যে এগুলো কোনগুলো হচ্ছে আমাদের সি সেটের মধ্যে নাই, সেই জোড়াগুলো বাদ যাবে, অর্থাৎ উত্তরে বসবে না। এখানে আমরা খুঁজি একটু, -2, এই দেখো -2 এর মধ্যে কিন্তু নাই, আবার 4 এই যে সি সেটের মধ্যে নাই, 6 এটাও কি নাই, সি সেটের মধ্যে নাই। তো not element C, অর্থাৎ সি এর সদস্য নয়। -2, 4, 6 এগুলো কি নয়, সি এর সদস্য নয়। সুতরাং -2, তারপর হচ্ছে এই যে 4, 6, এই যে এই জোড়াগুলো উত্তরে আমাদের বসবে না। সুতরাং -1, -2, 2, 4, তারপর 3, 6 not element, এই যে অনয় বা এখানে যেই রিলেশনটা দেওয়া আছে এই রিলেশনের কি নয়, সদস্য নয়। তো এই দুটো হবে আমাদের উত্তর 0 0 আর 1 2। তাহলে f equal 0, 0 আর হচ্ছে 1, 2। তো এবার ডোমেন আর রেঞ্জ বের করতে হবে। তো এই যে 0 আর 1 অর্থাৎ ক্রমজোড়ের প্রথম উপাদান 0 আর 1, এটা হচ্ছে ডোমেন বা ডোম, আর রেঞ্জ হচ্ছে 0 আর 2 দ্বিতীয় উপাদানগুলো, রেঞ্জ এফ এটা হচ্ছে 0 2। তো এখানে পাঠ্য বইয়ে হয়তো ভুল দেওয়া আছে, তো এটাই হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।